মুস্কান পা হাত পা তুলে ব্যাগ নিয়ে গুছিয়ে এমনভাবে বসেছে। তো চলে এসেছি চার্চে। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আর এখানে মুস্কানকে মুস্কানের বাবাকে চা দিয়েছি। মুস্কান গেছে বাথরুমে। হচ্ছে মুস্কানের চা, এই বিস্কুট দিয়ে চাটা খাবো। এটা আমার চা, দুটো বিস্কুট দিয়ে লিকার চাটা আমি খাবো এখন।
তো রেডি হয়ে গেছি আর আমি এখন যাচ্ছি পড়তে। পাপা তো মানে আমার দিয়ে আসতে যায় পড়তে, কিন্তু পাপা আজকে কাজ আছে আর পাপার শরীরটাও খারাপ, তাই জন্য আজকে মা যাবে আমার সাথে।
আমি মুস্কানের পাপা চাঁদনির আর মৌ বাড়ি আছে, ওদের জন্য ঘুগনি বানিয়েছি। এই যে চলে এসেছি মেট্রো, আর মুস্কান এখানে টিকিট কাটছে।
একটু চা খেয়ে আসি।
চল, তো টাইম হবে তো,
হ্যাঁ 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 চলো।
তো চল এখান থেকে খাবি, ওখান থেকে কোথা থেকে খাবো?
তো আমার কোচিংয়ের সামনে থেকে খাবো,
চল। তুই খাবি? তো নিয়ে নিয়েছি এই চা। হ্যাঁ, চা খাবি না তুই?
পরে
তো আমি এই চাটা খেয়ে নিই। এসে গেছি মুস্কানের কোচিং, মুস্কানের কোচিং এসে গেছে। মুস্কান এবার ঢুকে যাবে। মুস্কান তো ঢুকে গেল কোচিংয়ে। তো আমি বেরোনো পর্যন্ত আমি এখানে বসে ওয়েট করব। হয়ে গেছে? তুই বললি বৃষ্টি পড়ছে,
বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, ছাতা আছে তো আমার।
একটা ছাতা দুজন হবে?
চল না নিচে খাবো তো।
খিদে পেয়েছে? চল।
তো এখানে বৃষ্টি হচ্ছে খুব, একটা ছাতার মধ্যে আমি আর মুস্কান দুজনাই মোটা মোটা।
দুজনেই একটা করে হাত ভিজে যাবে, দুজনেরই একটা করে হাত ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি ভেলপুরি খাবে না তুমি এ খাবে, চানা মশলা খাবে?
চানা মশলা খাবো,
এই উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, উল্টে
তোর গায়ে পড়বে তাহলে।
উল্টে যাচ্ছে, ধরো সোজা করে ধরো, সোজা করে ধরো।
থোড়া সোজাই ধরে আছি, তুই ধর।
তুমি দাও, আমি চলে এসছে আমাদের নান আর চানা মশলা।
আর একটা প্লেট নে না,
না খাবো না, আমি খাবো।
তুই হাফ খা আমি হাফ খাই, ঠিক আছে? তো মুস্কান এখানে নিয়েছে।
এটা খেয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা তুমি এটা নাও, নিয়ে দেখো না
তুই খা না, কেমন লাগে?
তোমার ভালো লাগে।
মোটামুটি।
তো মা তো নর্মালি এখানে আসে না, তাই এসছে যখন ঘোরাবো ভালো করে।
কিছু কিনবো না কিন্তু।
এখান থেকে কিছু কিনতেও পারবে না বেকার, কেনার মতন।
কেন? তোর ব্যাগটা ব্যাগটা পিছনে নে না, ব্যাগটা পিছনে নে।
দেখো গলার সেটটা কি সুন্দর দেখতে।
হুম,
অনেকগুলো দেখো, অনেকগুলো দেখো।
ভালো একদম। ট্রেগুলো দেখ, হেভি দেখতে ট্রেগুলো। ট্রেগুলো কিতনা রয়েছে?
ये कितने का है?
হুম, চল বললাম অনেক দাম।
এসব বড় লোকের দোকানপত্র আমাদের জন্য নয়, চলো।
তাই আমরা দেখে দেখে চলে এসেছি, অনেক দাম, অনেক দাম।
হ্যাঁ খুব দাম, আমার যা মনে হয় যা দাম হবে তার চেয়ে ডবল বলছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়নি, নেশা লাগছে তাই তো। তো আমি এখন চা খাবো। বিস্কুট ছাড়া চা আমার ভালো লাগে না। একটা বিস্কুট দাও, এটা দাও। মুস্কান খাবি? আর একটা, আর একটা বিস্কুটটা ভালো আছে ভাই। কত?
আজকে আমি মাকে সব জায়গায় ঘোরাবো, কিন্তু মা যেতে চাইছে না।
তুই বাড়ি চল।
না তুমি তুমি চলো
এই মেয়েটা আমার নিয়ে টানতে টানতে এখন সারা জায়গা ঘোরাচ্ছে। মুস্কান কোথায় নিয়ে যাচ্ছিস?
ময়দান।
এই রোদ্দুরে ময়দানে নিয়ে যাচ্ছে, ভাবতে পারছেন? এই রোদ্দুরে আমার মাথা গপ গপ করছে, এখন নিয়ে যাচ্ছে ময়দান।
সে রোজ করে তোমার, চলো।
হ্যাঁ কি বলছিস?
সে রোজ করে তোমার গপ গপ।
ও বলছে রোজ করে। আমার হাতটা কিভাবে ধরে আছে, এই যে ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
দেখো রাস্তাটা দেখো কি সুন্দর,
এই যে আমি ক্যামেরায় কিছু দেখতে পাচ্ছি না, আমার ফোন পুরো কালো, এত রোদ্দুর এখানে।
আর রাস্তাটা দেখো তুমি কি সুন্দর।
এক্ষুনি যেন বৃষ্টি আসে আর মুস্কান যেন ছুটে ছুটে।
কেন এরম বলছো, কেন এরম বলছো?
হ্যাঁ তুই কেন নিয়ে যাচ্ছিস?
কত সুন্দর রাস্তা দেখো।
রাস্তাটা খুব সুন্দর, নিরিবিলি জঙ্গল। না মুস্কান ব্যাগটা পিছনে নিয়ে নে। পুরো কাদা কাদা হয়ে গেছে এখানে,
ওই দিকটা যাবো
পুরো কাদা কাদা। ময়দান চলে এসেছি, আর বৃষ্টির জন্য পুরো ময়দান ফাঁকা। তবু মুস্কান তবু এই ময়দানে নিয়ে আসবে, অনেক দিনের শখ ও আমাদের, আমার নিয়ে আসবে আর কি।
না, ময়দান এই টাইমে ফাঁকাই থাকে। আমার এখানে বসার ছিল অনেকক্ষণ, কিন্তু বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে, ওখানে দেখা যাচ্ছে সেই চার্চ, ওই যে। আর দেখা যাচ্ছে ভিক্টোরিয়া কোথায় গেল?
এইদিকে মা পিছনে কি ভিক্টোরিয়া দেখছো?
ও সেই ভিক্টোরিয়া, ওই ভিক্টোরিয়া।
ওই তো
আর হুগলি সেতুটা কোথায় গেল?
ওই দিকটাতে ও গাছে ঢাকা পড়েছে।
ও ওইদিকে আছে, গাছের আড়ালে দেখ ছাওয়া পড়ে গেছে। দেখুন পুরো পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
স্টেডিয়াম কই গেল?
এই যে আমি আর মুস্কান। ময়দানে অনেক কাদা। মুস্কান এখন আগে আগে যাচ্ছে, আমরা এখন পিছন পিছন যাচ্ছি।
দুজন এখন হাঁটতে হাঁটতে পাগল, কেমন মেঘ করে এসছে, পুরো অন্ধকার লাগছে, যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে হয়নি। এখন বাজে কটা? একটা পনেরো। মুস্কান আর আমি এই ঘুরছি।
তা আমি মাকে নিয়ে চলে এসেছি চার্চে, এখন আমরা চার্চের ভেতরে যাবো। চলো
তো চলে এসেছি চার্চে, কোনোদিন ঢুকিনি, প্রথমবার ঢুকবো। আমি আর হাঁটতে চলতে পারছি না, আমার মেয়ে যতটা আমাকে ছুটিয়েছে আর হাঁটিয়েছে।
ভেতরে গিয়ে বস।
এই যে দেখতে তো খুব সুন্দর। ফোন ফোনটা অ্যালাউ নেই, গেট থেকে ফোন বন্ধ, তাই তো মুস্কান?
হ্যাঁ
খুব সুন্দর। চার্চ থেকে বেরিয়ে চলে এসেছি, আর এখন এখানে একটা বসার জায়গা আছে, এখানে বসবো একটু। এখানে আমি আর মুস্কান এবার বসবো। এই যে সুন্দর পার্ক, কিন্তু সব ফাঁকা। এই যে আমি আর মুস্কান এখানে বসে আছি, অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ, ভুল লাগছে।
মুস্কান পা হাত পা তুলে ব্যাগ নিয়ে গুছিয়ে এমনভাবে বসেছে। চল ঠান্ডা জল খাবো আমি, আমার গলা শুকিয়ে যাচ্ছে তোর সাথে হেঁটে হেঁটে। চল। দেখতে পেলাম এখানটায় কালো বিড়াল। এই যে, ওরে বাবা, চল বাড়ি নিয়ে যায় কালো বিড়ালটা।
হ্যাঁ মা, হ্যাঁ
মুস্কান এখন ফুল কুড়োচ্ছে সুন্দর সুন্দর। আমার একটা দিন, তুই একটা দিন।
এটা পচে গেছে।
এই যে সুন্দর গাছটা, এই যে চার্চটা বাইরে থেকে খুব সুন্দর লাগছে। চল
রোদ
দুই মায়ের বেটি আমরা ঘুরু ঘুরু করছি।
ঘুরু ঘুরু।
এটা হচ্ছে বিড়লা তারামণ্ডল, তবে আজকে ঢুকবো না, সামনের দিন ঢুকবো, ঠিক আছে? এই যে এখন খাবে কুলফি। কি ফ্লেভার নেবি উনি?
টু ইন ওয়ান বলছে।
Two in one. আমি নিয়েছি কাপ, মুস্কান নিয়েছে কুলফি। এখানে দাঁড়িয়ে একটু হাওয়া খাওয়া, এখানে দেখ ফ্যান চলছে।
খেয়ে নাও হাওয়া।
এখানে একটু বসি, উঠবো না,
এই পরেরটাই চলো, ধাক্কা ধাক্কি।
চলে গেল মেট্রো।
বিশাল বিশাল, ঢোকার জায়গা নেই।
এ পরের মেট্রো ভিড় হবে না।
আশা করি হবে না। এটা কম আছে, এটা কম আছে।
এসে গেছে আরেকটা, এসে গেছে আরেকটা মেট্রো, কিন্তু এটা খালি আছে, তো এটাই যাব। এইটা এইটাই। আমার ফোনের কাঁচটা পাল্টালাম, আর এখানে মুস্কান নিচ্ছে হেডফোন। মুস্কান অলরেডি দুটো হেডফোন নষ্ট করেছে, তিনটে, এটা নিয়ে চারটে হবে। মুস্কান এই যে লোকাল একটা হেডফোন নিয়েছে। চলো মৌজনে একটু আইসক্রিম নেবো, না তো আমার ঘরে ঢুকতেই দেবে না। কুলফি নেবো, কুলফি। কই দোকান আইসক্রিম নিলাম।
আমি চলে এসেছি আর মুস্কানের পাপার জন্য এনেছি আইসক্রিম। আর কি সুন্দর বসে আছে বাবুর মতো আইসক্রিমটা খায় বলে। এনো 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 তুবা একবার হাত দিয়ে দেখে নিয়েছে, ঠান্ডা লেগেছে, ব্যাস পালিয়ে গেছে।
তোমার বড় দেখে ভয় পায়।
এনো
এই যে মাম্মাম,
মো, হ্যাঁ তুমি খাও। হ্যাঁ আইসক্রিমটা কেমন লাগছে?
ব্যাপক আইসক্রিম, পুরোটাই ক্যাডবেরি মনে হচ্ছে।
তা তুমি আমার জন্য কোনোদিন নিয়ে না না তুমি আমার জন্য তো কোনোদিন নিয়ে আসো না।
বুড়ো হয়ে গেছি তো ক্যাডবেরি খাওয়া ঠিক না, তবুও।
আমি
হ্যাঁ নিয়ে তুমি ভুলে গেছো।
কি কথা, আমি কিন্তু যেখানে যাই তোমার জন্য আইসক্রিম আনি।
হুম, এই দেখো, হয়তো অত কিছু কিছু দুর্ঘটনা ঘটলে মানুষ দুদিন চার দিন এক সপ্তাহ পরে আস্তে আস্তে ভুলে যায়। তোমার তাই হয়েছে, আইসক্রিমও তাই ভুলে গেছে।
মো কেমন লাগছে আইসক্রিম? চাটনি একটা তুই খা, আজকে তুই জন্য এনেছি, খা
তোমার জন্য তো।
খা না। আস। এখন বাজে সাড়ে তিনটে, ওই পঁয়ত্রিশ হতে যায়। আর আমি আর এখন ভাত খাবো না। এখন সকালে ঘুগনি বানিয়েছিলাম, ওই ঘুগনিতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ঝুরি ভাজা। এটা এখন এসি ঘরে বসে বসে খাবো। সন্ধে হয়ে গেছে আর এখানে চা করেছি, মুস্কানের পাপার এই চা দেবো। আর ওখান থেকে আমি এনেছি বিস্কুট, মুস্কানের ওই টিউশনের ওখান থেকে সুন্দর বিস্কুট দিয়ে মুস্কানের বাবাকে এখন চা দেবো। আমি যাই যেখানে যাই চা মানে বিস্কুট মজা লাগলেই বিস্কুট নিয়ে আসি, তাই তো মুস্কান? এনে তুই একটা নে। আর এখানে নেবে চাটনি, মানে
আমি জানি তুমি বাইরে কোথাও চা খেলেই জানি বাড়ির জন্য বিস্কুট আনবে।
তোর জন্য চা বিস্কুট নিয়ে যাবো। শুধু তোর জন্য না, সু দেখবি তুই খেয়ে দেখ, তুই তুই ওই এমনি দোকানে তুই খুঁজে পাবি না।
আমার খুব ভালো লাগে এই বিস্কুট, চার দোকানের বিস্কুট। কিন্তু এই সেম বিস্কুট যখন ওই দোকান থেকে কিনে এলে ভালো লাগে না খেতে, কেন বলতো?
তুই এখন খেয়ে দেখ, মনে হচ্ছে এতে যত মজা, তুই খেয়ে দেখ বিস্কুটটা।
হেভি হেভি হচ্ছে।
ওর সঙ্গে ওর সঙ্গে ওই চাটা মুস্কান কি ভালো ভালো ছিল কিনা তুই বল,
সত্যি দারুণ খেতে বিস্কুটটা, হেভি।
কেমন টেস্ট লাগছে? তেলে ভাজা অবশ্যই, কিন্তু আমরা বেকারি বিস্কুট দেখো তুমি কি টেস্ট লাগছে না বিস্কুটটা। আর চাটা কেমন ছিল মুস্কান ওখানে?
হেভি যাচ্ছিল।
খুব সুন্দর চা ছিল। তুই আবার নিয়ে তুই মানে এবার পড়তে গেলে আমার ছোটো ফ্লাস্ক করে চা আনবি। ওরম চা আমাদের সোনারপুরেও নেই, বিশ্বাস কর।
হুম, এত সুন্দর চা।
হুম, এত সুন্দর।
তো আমি একটু আর কি নিজের বই খাতা গুছাচ্ছিলাম, তখন এইটা পেয়েছি।
কি ওটা
এটা তুমি লুকিয়ে রেখেছিলে, ওই যে
তুই বেড কভার বেড কভার নষ্ট হয়
তুমি এটা লুকিয়ে রেখেছিলে, এটা খুঁজে পেয়েছি। তো আমি এখন মেহেন্দি করছি,
ও দেখি কী করেছিস।
এখনো হয়নি।
বাবা তুই এমন মেহেন্দি করছিস আমাদের কাল ঈদ।
তাই না, এটা ঈদে করবো। হ্যাঁ চলো ঈদ করি কালকে।
হুম, কাল ঈদ হবে, কাল ঈদ হবে।
হবে
কই মৌ কই? এ বাবা পায়ে করেছে একটা বো বো করেছে পায়ে।
পাই করেছি।
হাতেও বো করেছে। মুস্কানের নতুন হেডফোন, রেড কালার, আমার এই কালারটা পছন্দ হয়নি।
আর অন্য কালার ছিল।
আজ রাত্রে চিকেন আলুর ঝোল আর রুটি হবে, ওই জন্য এখানে আমি চিকেন আলু কষাকষি করছি, রান্না করছি। দুপুরবেলা তো চাটনি, ডাল, ডিমের অমলেট, আলু ভাজা করেছিল, তো রাত্রে একটু চিকেন রান্না করছি। আমার তো চিকেন রান্না এবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রুটিটা করব।
যাই হোক, আমি এটা করে নিচ্ছি, আমার আজকে শেষ হয়নি এখনো, আমি করে নিয়ে আপনাদের দেখাবো কাল।
দেখা দেখা এখন উল্টোভাবে দেখা হাতটা।
দাঁড়াও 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 দাঁড়াও, এই না, আমি কি বলি, পড়াশোনা ছেড়ে দিই, লোকের মেহেন্দি করে বেড়াই, ভালো হবে।
হুম,
একটা হাতের পাঁচ হাজার।
হুম,
যাই হোক, চুপ করে চুপ করে চুপ করে সব দেবে, সব দেবে, আমি হেভি মেহেন্দি করি।
তো পাঁচ টাকাও দেবে নাকি?
ও বাবা ও বাবা ও বাবা। যাই হোক, আজকে ভিডিওটা এতদূরই থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.